মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পেন ও জলের বোতল তুলে দিল কৃষ্ণনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্যরা। গতকাল থেকে শুরু হয়েছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে কৃষ্ণনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভীমপুর স্বামীজি বিদ্যাপীঠ প্রাথমিক পরীক্ষার্থীদের হাতে জলের বোতল ও পেন তুলে দিল। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিল কৃষ্ণনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নতুন দায়িত্বপ্রাপ্ত সভাপতি সুশান্ত মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী সমর্থক। দেখা গেল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা ঢোকার আগে তাদের হাতে সব সামগ্রী তুলে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বলাই বাহুল্য, প্রশাসনিক কড়া নজরদারির মধ্যে দিয়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। স্বভাবতই পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে পেন এবং জলের বোতল পেয়ে খুশি মাধ্যমিক পরীক্ষার্থীরা।
কি?
আজকের কর্মসূচি মূলত মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন ও জল দেওয়া। এই কর্মসূচিটি ব্লক সভাপতি সুশান্ত মণ্ডলের নির্দেশে এবং যুব তৃণমূলের কংগ্রেসের যৌথ অভিযানে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। মানুষ সবসময় মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে এবং পরবর্তীকালেও থাকবে। মাধ্যমিক পরীক্ষার্থীদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের এই জল ও পেন দেওয়া।